অবৈধভাবে ক্ষমতা দখল করার শাস্তির বিধান আমাদের সংবিধানে আছে, এবং সেই সংবিধান বাতিল করার তাল করে। এত সোজা না, অত ভাত দুধ দেখায় না। বৈষম্য বিরোধী আন্দোলন নামটা ভালোই শুনতে, কিন্তু সারা দেশে যে বৈষম্য সৃষ্টি করেছে এটার হিসেব কে নেবে? এমন কোনো দিন নেই যে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করছে না বা বাড়িঘর লুটপাট করে টাকা পয়সা সোনা দানা গহনা গাটি থেকে শুরু করে যা পাচ্ছে, একেবারে আসবাবপত্র থেকে শুরু করে কিছুই রাখছে না, সবই লুটপাট করা হচ্ছে। এবং কারা করছে? সেই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতা কর্মী এবং সেই সাথে বিএনপি জামাত জোট তো আছে। আর বিএনপি তো লুটপাটে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে, আর জামাত হলো হাত কাটা, রক কাটা, পা কাটা, মানুষ খুন করা। দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশটাকে বিক্রি করতে হবে, আমাদের সেন্ট মার্টিন বিক্রি করতে হবে, আমাদের সমুদ্র সীমায় কারো অধিকার দিতে হবে। বাংলাদেশের 1 ইঞ্চি মাটি বিক্রি করে বা বাংলাদেশের জনগণের সম্পদ বিক্রি করে ক্ষমতায় যাওয়া, আমি তো কখনো তা চাইনি। তাহলে তো 2001 সালেও গ্যাস বিক্রির মুচলেখা দিলেই আমি ক্ষমতা আসতে পারতাম। পার্বত্য চট্টগ্রাম আমাদের এবং মিয়ানমার বর্ডারে যে সমস্যা, 10 লক্ষ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি মানবিক কারণে, কিন্তু মিয়ানমারের সাথে আমরা ঝগড়া করতে যাইনি বা তাদের ইনসার্জেন্সি অ্যাক্টিভিটিসকে আমরা কিন্তু সহযোগিতা করিনি। আমার কথা স্পষ্ট ছিল, বাংলাদেশের মাটি ব্যবহার করে কেউ কোথাও কোনো রকম জঙ্গি কর্মকাণ্ড বা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারবে না। এটাই কি আমার অপরাধ ছিল? বাংলাদেশ ভূমি আমি লিজ দেইনি, এটাই কি আমার অপরাধ ছিল? আজকে বাংলাদেশটা কোথায় আপনারা বলেন? যখন এই জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করলো, কিভাবে ক্ষমতা দখল করেছে সে? জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছে। 2007 সালে তো দল গঠন করতে গিয়েছিল, ফেল করেছে। ইউনূস একটা দলের চেয়ারম্যান হবে, ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম সেক্রেটারি, দুজনে মিলে 70 জনের তালিকা করলো, কেউ সাড়া দিল না। অনলাইনে মোবাইল ফোনে মেসেজ দিয়ে দলে লোক আনতে চেষ্টা করলো, 5 জনে বেশি সাড়া দেয়নি। এটা কার দোষ? ইউনূসের ক্ষমতার লোভ কিন্তু তখনও যায়নি, চক্রান্ত শুরুই করেছিল। আজকে যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উৎখাত করার যে চক্রান্তটা আর আমাকে আর রেহানাকে হত্যার পরিকল্পনা, ইউনূস তো সেটাই করেছে।
এবং সে কথাটা সে নিজে বলেছে, আপনারা দেখেছেন বিল ক্লিন্টনের ফাউন্ডেশনের অনুষ্ঠান সেপ্টেম্বর মাসে যখন জাতিসংঘে গেছে, তখন সেখানেই তো বিল ক্লিন্টনের অনুষ্ঠানে যে সে খুশি মনে বলল, এই আন্দোলন, এখানে কোনো নেতা ছিল না, এখানে কোনো ছাত্র জনতা কেউ কিছুই জানতো না কোথা থেকে হলো, এটা ছিল তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ এবং মাস্টার মাইন্ড দ্বারা ঘটনা ঘটিয়েছে। এবং সে মাস্টার মাইন্ডকে সে নিয়ে আবার খুশি মনে দুই হাত দিয়ে ডেকে নিয়ে মঞ্চে নিয়ে নিজেই হাততালি দিয়ে তাকে welcome জানালো। 2014 নির্বাচন ঠেকাতে চেষ্টা করেছে, পারেনি। 18 নির্বাচন নিয়েও খেলা খেলতে চেষ্টা করে ব্যর্থ। 2024-এ যাতে নির্বাচন না হয় তার জন্য সব ধরনের চেষ্টা করে যখন ব্যর্থ হলো তখন চরম আঘাত দিল তারা। এই যে চক্রান্ত করে অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে, বসে আছে, আর সেখানে বসে আজকে কি করছে? আওয়ামী লীগের নেতা কর্মী মুক্তিযোদ্ধা, তাদের কোনো ঘর নাই, বাড়ি নাই, ব্যবসা নাই, প্রতিষ্ঠান নাই, জ্বালিয়ে পুড়িয়ে লুটপাট করে সব শেষ। এ তো গতকালকে দেখে আমাদের এক কর্মী মেয়ে, তার বাড়িতে এই সমন্বয়ক নামে কিছু যে ঢুকলো মধ্যরাত্রে, সমস্ত লুটপাট করলো, তারপর পুলিশ ডেকে তাকে গ্রেপ্তার করালো। পুলিশের কাজটা কি? কারো বাড়িতে কেউ যদি বিনা অনুমতিতে ঢোকে দরজা ভেঙে, সেটা তো ডাকাতি করতে ঢোকা। কেউ যদি কার বাড়িতে যে লুটপাট করে সেটা তো অপরাধ, চুরি ডাকাতির অপরাধ। তো পুলিশ কি করলো? যে অপরাধ করলো, যারা বাড়িতে ঢুকলো তারা তো আমি তো বলবো যে ডাকাতি করতে ঢুকেছে, তাকে কিছু বললো না, আর মেয়েটাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। প্রতিদিন প্রতি রাতে আমাদের, আমি এর মধ্যে পুরো হিসেব নিয়েছি, 1,37,000 আওয়ামী লীগ নেতা কর্মী, মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী, সাংবাদিক, পেশাজীবী, আইনজীবী, তারা বন্দী। জেলখানা খালি করেছে যত রকমের সন্ত্রাসী জঙ্গিবাদ, হলি আর্টিজানের জঙ্গি, 21 আগস্ট গ্রেনেড হামলা জঙ্গি, বিডিআরের সামরিক বাহিনীর অফিসারদেরকে যারা হত্যা করেছে, যাদের আমি বিচার করেছি, তাদেরকে যত সন্ত্রাসী গ্রুপ আছে আন্তর্জাতিকভাবে যেগুলি একবারে যাদেরকে ব্যান করা, তো সব যে ইউনূস ক্ষমতা এসে ছেড়ে দিয়েছে। কেন ছেড়েছে তার কারণ আপনারা বুঝতে পারেন, কারণ এদের উপর নির্ভর করে, জঙ্গিদের উপর নির্ভর করেই তো জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করেছে। কাজে তাদের প্রতি একটা কৃতজ্ঞতা বোধ আছে না, সেটাও তাদের ছেড়ে দিয়েছে। আর আওয়ামী লীগ জনগণের এত উন্নতি, দেশের এত উন্নতি, দেশকে এত উপরে উঠে নিয়ে যাবে কেন? সে যে আওয়ামী লীগ অপরাধী সবাইকে গ্রেপ্তার করে জেলে পুরছে। আর আমাকে বলে স্বৈরাচার, আমি নাকি স্বৈরতন্ত্র নিয়েও, স্বৈরতন্ত্র কাকে বলে, ডেফিনিশনটা কি, আমি প্রশ্ন জিজ্ঞেস করি।
আজকে কেউ কথা বলতে পারবে না, সব মিডিয়া ইউনূসের এজেন্টের কন্ট্রোলে। ইউনূসের একটা মিথ্যা তথ্য তৈরি করার কারখানা আছে ইউনূস সেন্টারে, 40 জন তার সঙ্গী পয়সা দিয়ে রেখে যায় ভাড়াটে, তারা বসে বসে সব তৈরি করবে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় যা দেবে তাই প্রচার হবে, আর আমাদের কোনো কথা বলা যাবে না, কোনো কথা প্রচার করতে দেবে না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তো তেমন ছিল না, প্রত্যেকটা বেসরকারি টেলিভিশনে টকশো হতো, কত সমালোচনা করেছে, প্রত্যেকটা জিনিস সমালোচনা করেছে। আমরা কি তাদের গলা টিপে ধরেছি না তাদেরকে কিছু করেছি? আর এখন সাংবাদিকদের অবস্থা কি? হাজার হাজার সাংবাদিক আজকে নির্যাতিত, নিগৃহীত, চাকরি খেয়ে ফেলেছে, অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিয়েছে, 38 জনের মতো জেলে পুরেছে। আইসিটিতে আমাদের বিরুদ্ধে মামলা দেয়। এই আইসিটিতে মামলা দেয় কিভাবে? এই আইসিটি করা হয়েছিল যুদ্ধ অপরাধীর বিচার জন্য। যুদ্ধ অপরাধীদের বিচারটা আন্তর্জাতিক স্বীকৃত। যখন এই আন্তর্জাতিক ক্রিমিনাল ট্রাইব্যুনাল করা হলো, ক্রাইম যেটা অর্থাৎ গণহত্যা করা যারা করেছে তাদের বিচারের জন্য, যুদ্ধ অপরাধীদের জন্য, সেটাকে তারা সংশোধন করেছে। কিভাবে? অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস, তার দ্বারা সেটা সংশোধন হলো, সেখানে এখন আমাদের বিচার হবে। আর বিচারে কে? চিফ প্রসিকিউটর থেকে, সে তো যুদ্ধ অপরাধীদের ডিফেন্সে ছিল, সে তো তাদের পক্ষ ছিল। বাংলাদেশে গণহত্যা, নারী নির্যাতন, পাশবিক অত্যাচার যেভাবে করেছে সেটা তা জানে না। বাংলাদেশের মেয়েদের নিয়ে সেনা ক্যাম্পে পাকিস্তানিদের কাছে যে তুলে দিয়েছে, তাদের উপর কি নির্মম অত্যাচার হয়েছে দিনের পর দিন, শারীরিক মানসিকভাবে তারা কতটা বিপর্যস্ত ছিল তখনকার বইগুলি পড়ে দেখেন যে কিভাবে তাদেরকে অত্যাচার করেছে। সারা শরীর তাদের ক্ষত বিক্ষত ছিল, তাদের পরনে কাপড় দিত না, সামান্য একটা পেটিকোট পরে ঘুরে বেড়াতে হতো, কারণ এই মেয়েরা সুইসাইড করেছিল শাড়িতে, সেই জন্য অনবরত তাদের উপর পাশবিক অত্যাচার হতো, ধর্ষণ হতো। সেই সমস্ত অপরাধী পাকিস্তানিদের করা আল শামস, আল বদর, রাজাকার, এই নিজামীর থেকে শুরু করে যারা যুদ্ধ অপরাধী আমরা বিচার করেছি, তারা তো এই সংগঠনগুলি করেছে। এবং বুদ্ধিজীবী হত্যা করা, শিক্ষক হত্যা করা, নারীদের সেনা ছাউনিতে ধরিয়ে দেওয়া, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া, গণহত্যা করা, সেগুলো তো তারা সে অপরাধ করেছিল। সেই অপরাধীদের ডিফেন্সে ছিল আজকের এই প্রসিকিউটর।
সে আবার আমার নামে বড় লম্বা লম্বা কথা বলে, কোন মুখে বলে? সে নিজেই তো অপরাধী, তারই বিচার হবে একদিন বাংলাদেশে। সে ভেবেছে কি দিন একভাবে যাবে না। আর এই আইসিটিতে তো রাজনৈতিক নেতাদের বিচার করার কোনো অধিকার নাই। 15ই জুলাই থেকে যত হত্যাকাণ্ড ঘটেছে, ছেলে তো আন্দোলন করে যাচ্ছিল 7 জুলাই থেকে, 7 জুলাই থেকে 14ই জুলাই পর্যন্ত তাদের উপর কিচ্ছু হয়নি, একটা টোকাও পড়েনি। 15ই জুলাই থেকে যখন জ্বালা পোড়া খুন শুরু করলো, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, যখন হত্যাকাণ্ড শুরু করলো, মেরে পা বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে অত্যাচার শুরু করলো, পুলিশকে মারবে, পুলিশ ডিফেন্সে যাবে না, সেনাবাহিনীর উপর হামলা করবে, তারা ডিফেন্সে যাবে না, তারা কি নিজেরা নিজেরা মরবে? আর সেটা কি অপরাধ? তারা যে এই অপরাধ দেখছে, কিন্তু যারা এই ঘটনাগুলি ঘটাচ্ছে, এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড করলো, সেগুলি দেখবে না? তারা অপরাধী না? এরা খুন করবে, তারা অপরাধী না? যারা নিজেদের বাঁচাবে, রাষ্ট্রীয় সম্পদ বাঁচাবে, মানুষের জানমাল বাঁচাবে, তারা অপরাধী। এই হলো ইউনূসের চরিত্র, একজন সুদখোর, খুনি, এবং তার সাথে তার দোসর, ওই সমস্ত সমন্বয়ক এবং উপদেষ্টা। আর এরা কারা? এরা তো সব বিদেশি নাগরিক, প্রত্যেকে আসছে বিদেশি নাগরিক, এই দেশের সঙ্গে তাদের সম্পর্কই নেই। এরা তো যখনই বেকায়দা দেখবে ফুরুত করে চলে যাবে, ও ইউনূসও কোনদিন ভেঙে যাবে। কিন্তু আজকে যারা এখানে বসে এই সব ঘর বাড়ির লুটপাট করে যাচ্ছে, তাদের কি হবে সেটার জন্য ভেবে দেখে, তাদের কি হবে সেটার জন্য তারা ভেবে দেখে। একটার পর একটা মামলা, হাজার হাজার মামলা, গ্রেপ্তার তো করেছে, প্রায় 80,000 উপরে মামলা দিয়ে প্রায় 7-8 লক্ষ লোক আসামি করে রেখে দিয়েছে। পৃথিবীর কোনো দেশে আছে এত মামলা কেউ দিতে পারে? ইউনূস এখানে একটা রেকর্ড করে ফেলেছে। কাজে এইখানে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে। আর আমরা জানি আমরা কোনো অন্যায় করি নাই, আমরা জনগণের জানমাল রক্ষা করার জন্য কাজ করেছি, মানুষকে আমরা নিরাপত্তা দিয়েছি, আমরা অপরাধী হতে পারি না। কিন্তু তারা অপরাধী, কারণ আমাদের উপর তারা জুলুম করছে, আওয়ামী লীগ অগণিত নেতা কর্মীর উপরে জুলুম করছে। হ্যাঁ, আমাদের 1,37,000 লোক জেলে, কিন্তু আওয়ামী লীগ তো এত ছোট পার্টি না, অগণিত নেতা কর্মী আছে, নতুন নতুন নেতৃত্ব গজিয়ে উঠবে, যেখানে যে থাকবে সেই নেতা, এবং যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিবাদ করতে হবে, আর গণমানুষের পাশে দাঁড়াতে হবে। সব থেকে মানুষ দুর্ভোগে আছে, খাবার নাই, জিনিসের দাম বেশি, খুব নাকি সস্তায় খাওয়াবে, খাওয়াচ্ছে না সস্তায়, সব নাকি নিরাপত্তা দেবে। কোনো মানুষ ঘরে থাকতে পারে না, ঘরে নিরাপত্তা নাই, রাস্তায় নিরাপত্তা নাই।
চুরি, ডাকাতি, ছিনতাই, ঘরের মধ্যে ঢুকে যে হত্যা করা, ছেলেকে পায় নাই দেখে বাপকে মারা, কুপিয়ে হত্যা করা, ভাইকে কুপিয়ে হত্যা করা, মাকে হত্যা করা, এটা কোন দেশ? এরা কোনো অপরাধী না? ইউনূস কি তাদের একটারও বিচার করেছে? না, বিচার করেনি। আমাদের ছাত্রলীগের নেতা কর্মী পরীক্ষা দিতে পারে না, আওয়ামী লীগের সন্তান হলে স্কুলে পড়তে পারবে না, কলেজে পড়তে পারবে না। তার যত নির্দেশ সব অবৈধ, তার গৃহীত পদক্ষেপ সব অবৈধ, এবং অবৈধভাবে ক্ষমতা দখল করার শাস্তির বিধান আমাদের সংবিধানে আছে, এবং সেই সংবিধান বাতিল করার তাল করে। এত সোজা না, অত ভাত দুধ দেখায় না। বাংলাদেশের মানুষকে ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না, এর শিক্ষা আমরা দেবো ইনশাল্লাহ। এবং সেই জন্য প্রত্যেকে যার যেখান থেকে মিছিল করা, প্রতিবাদ করা, লেখা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা এবং তারা আমাদের বিরুদ্ধে যত রকম অপপ্রচার চালাচ্ছে তার জবাব প্রত্যেকে দিতে হবে। এখন আর বসে থাকার সময় নাই। প্রত্যেকে যার যার এলাকায় জনগণকে সুসংগঠিত করে প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল করতে হবে। আমাদের প্রতিদিন এখন আন্দোলনের দিন, সে কথা মনে রেখে প্রত্যেকে মাঠে নামবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ জনতার জয় হবে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফিজ।